সুখের সঠিক সংজ্ঞা কি কিংবা সুখী জীবনের রহস্য কি, এ প্রশ্নের সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে সম্ভবত ডেনমার্কের মানুষরা। কারণ সুখী মানুষের দেশ বলতেই বোঝায় ডেনমার্ককে। সাজানো গোছানো পরিপাটি এক দেশ ডেনমার্ক। ধনী দেশ ডেনমার্ক, সমুদ্র এবং হারবারের দেশও বলা হয় ডেনমার্ককে। ডেনমার্কের অফিসিয়াল নাম কিংডম অফ ডেনমার্ক। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে অষ্টম শতাব্দীতে। ডেনমার্কের আয়তন বিয়াল্লিশ হাজার নয়শো তেত্রিশ বর্গ কিলোমিটার। ডেনমার্কের জনসংখ্যা প্রায় আটান্ন লাখ পঁচিশ হাজার, যার মধ্যে পঁচাত্তর শতাংশ খ্রিস্টান, চার পয়েন্ট চার শতাংশ ইসলাম ধর্মের অনুসারী এবং বাকিরা ধর্মহীন। অফিসিয়াল ভাষা ডেনিশ। ডেনমার্কের সরকার ব্যবস্থা পার্লামেন্টারি ও সাংবিধানিক রাজতন্ত্র। উত্তর ইউরোপের নার্ডিক অঞ্চলের দেশ ডেনমার্ক। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের সাথে ইউরোপের মূল ভূখণ্ডের সংযোগ স্থাপনকারী দেশটি। ইউরোপের ভূখণ্ডে যে অংশটি উত্তর সাগরে ঢুকে গিয়ে উপদ্বীপের সৃষ্টি করেছে সেটিকে বলা হয় জুটল্যান্ড। জুটল্যান্ড উপদ্বীপের দক্ষিণের কিছুটা অংশ জার্মানির মধ্যে আর বাকি অংশটা জুড়েই ডেনমার্ক। এছাড়াও আছে চারশো তেতাল্লিশটি ছোট বড় দ্বীপ। এর মধ্যে সবচেয়ে বড় দ্বীপটির নাম জিল্যান্ড, যেখানে অবস্থিত ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। মূল ডেনমার্ককে ডাকা হয় ডেনমার্ক প্রপার নামে। এর সাথে দুটি স্বায়ত্তশাসিত অঞ্চল মিলে গঠিত হয়েছে কিংডম অফ ডেনমার্ক। অঞ্চলটি একটি উত্তর আটলান্টিক মহাসাগরের বিশাল দ্বীপ গ্রিনল্যান্ড, যেটি মূল ডেনমার্কের চেয়ে আয়তনে তিন গুণ বড়। আর অন্যটি স্কটল্যান্ডের উত্তর দিকে ফলদ্বীপপুঞ্জ। ডেনমার্কের প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে উত্তরে নরওয়ে, উত্তর পূর্বে সুইডেন, পশ্চিমে উত্তর সাগর এবং সাগরের ওপারে ব্রিটেন, আর দক্ষিণে জার্মানি। যদিও এর মধ্যে শুধু জার্মানির সাথেই ছোট একটু স্থল সীমান্ত রয়েছে দেশটির। সুইডেনের সাথে সড়ক যোগাযোগ তৈরি হয়েছে বাল্টিক সাগরের উপর দিয়ে তৈরি একটি ব্রিজের মাধ্যমে। ডেনমার্কের ভৌগোলিক কিছুটা বৈচিত্র্য ধরনের। প্রকৃতির অদ্ভুত খেয়ালে এ দ্বীপরাষ্ট্রটিতে আছে কয়েক হাজার পোতাশ্রয় বা হারবার। বিভিন্ন জায়গায় সমুদ্রের অংশ ভূগর্ভের ভেতরে ঢুকে গিয়ে তৈরি করেছে এসব হারবার, যে কারণে দেশটির যে কোনো জায়গা থেকেই সমুদ্রের দূরত্ব চৌষট্টি কিলোমিটারের বেশি নয়। উপকূলীয় অঞ্চল বেশি থাকায় উত্তর ইউরোপের দেশ হয়েও ডেনমার্কের আবহাওয়া তুলনামূলক উষ্ণ। সমুদ্র আর দেশ জুড়ে অবারিত সবুজ দুয়ে মিলে দেশটি হয়ে উঠেছে অসম্ভব সুন্দর। তবে এর পেছনে দেশটির নাগরিকদের অবদান সবচেয়ে বেশি। ডেনিশরা অত্যন্ত পরিচ্ছন্ন ও গোছানো জাতি। চারপাশকে সুন্দর রাখতে পছন্দ করে তারা। দেশটির বাহারি রঙের ঘরবাড়িগুলো দেখলে তাদের সেই রুচির পরিচয় পাওয়া যাবে। উপকূলীয় এলাকায় এক একটি বাড়ি এক এক রঙে রাঙানো, যেন শিল্পীর তুলিতে আঁকা।
ডেনমার্ককে বলা হয় সুখী মানুষের দেশ। প্রতি বছর বিশ্বে সুখী মানুষের দেশের যে তালিকা জাতিসংঘ করে, তাতে দুই হাজার সতেরো সালে এক নম্বরে ছিল ডেনমার্ক। এছাড়া প্রতি বছরই এক থেকে তিন নম্বরের মধ্যে থাকে দেশটি। দুই হাজার বাইশ সালের তালিকায় দেশটির অবস্থা দুই নম্বরে। ডেনমার্কের নাগরিকরা বেশ আমোদে স্বভাবের। জীবনের প্রতিটি মুহূর্তকে তারা উপভোগ করে। বলা হয়ে থাকে যে এক কাপ কফি খাওয়ার সময়টুকু যতটা আনন্দপূর্ণ করা যায়, তার চেষ্টার কমতি রাখে না ডেনিশরা। পার্টি, আড্ডা, ক্লাব সব কিছু মিলিয়ে তারা জীবনকে উপভোগ করে। প্রথাগত ইউরোপীয়দের মতো ঘড়ির কাঁটা ধরে চলতে রাজি নন ড্যানিশরা। সাধারণত উইকেন্ড ছাড়া পশ্চিমা জগতের রাস্তায় কারোর সাথে দেখা হলেও যেন কথা বলার সময়টুকু হয়ে ওঠে না। ড্যানিশরা সেদিক থেকে একটু ব্যতিক্রম। তবে কাজ বাদ দিয়ে যে তারা জীবনকে উপভোগ করে সেটি বলারও সুযোগ নেই। আর সব ইউরোপীয়দের মতো ড্যানিশরাও অনেক পরিশ্রমী জাতি। ড্যানিশরা যে বিলাসী জীবনযাত্রায় অভ্যস্ত নয় সেটি বোঝা যায় রাস্তায় বের হলে। ডেনমার্কের লোকেরা সাইকেল চালাতে পছন্দ করে। দেশটির শহরগুলোর রাস্তায় প্রচুর সাইকেল দেখতে পাওয়া যায়। এতে যেমন দেশ দূষণমুক্ত থাকে, তেমনি শরীরচর্চা হয় নাগরিকদের। দেশটির সরকারও তাই ব্যক্তিগত গাড়ি কিনতে অনুৎসাহিত করে সবাইকে। রাস্তায় সাইকেল চালানোর জন্য ব্যবস্থা করা হয়েছে সব রকম সুযোগ সুবিধা। তবে ডেনিশদের জীবন উপভোগের নৌপথে আছে দেশটির উন্নত অর্থনৈতিক ব্যবস্থা। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি ডেনমার্ক। অর্থনীতির ভাষায় যাকে বলা হয় উচ্চ আয়ের দেশ। এ দেশের নাগরিকরা উচ্চমানের জীবনযাত্রায় অভ্যস্ত। তবে তাদের এই নির্ভর থাকার মূল রহস্য ডেনিশ সরকারের নীতি। দেশটির শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক অধিকারগুলো বিনামূল্যে পেয়ে থাকে নাগরিকরা। ছাত্রদের জন্য উচ্চশিক্ষাও বিনামূল্যে। শুধু তাই নয়, আঠারো বছরের ঊর্ধ্বে কোনো শিক্ষার্থী সরকারের কাছে আবেদন করলে প্রতি মাসে পায় সরকারি ভাতা। আবার বয়স্ক নাগরিকরা সরকারের কাছ থেকে যে পেনশন বা অবসর ভাতা পায় সেটি তাদের জন্য যথেষ্ট। শ্রমিকদের অধিকার বিষয়ক র্যাঙ্কিংয়ে ডেনমার্ক বিশ্বে এক নম্বর অবস্থান করছে। শ্রমিকদের ন্যূনতম মজুরি এখানে বিশ্বের সব দেশের চেয়ে বেশি। উদাহরণস্বরূপ বলা যায়, ম্যাকডোনাল্ডসের মতে ফাস্টফুড চেইন সবগুলোর কর্মীরা প্রতি ঘন্টায় মজুরি পায় বিশ মার্কিন ডলার, যা যুক্তরাষ্ট্রের চেয়ে দ্বিগুণেরও বেশি। অর্থনীতিকে নিরাপত্তার মাঝে মূলত ড্যানিশরা নির্ভর হয়ে জীবনকে উপভোগের মন্ত্র খুঁজে পাচ্ছে। ডেনমার্কের রাজকুমারী ম্যারি। দর্শনীয় স্থানের অভাব নেই ডেনমার্কে। অসংখ্য সমুদ্র সৈকত যেমন আছে, তেমনি আছে অনেক ঐতিহাসিক স্থাপনা। হারবারগুলোর নীল পানিতে সারি সারি বোট আর তীরের রং বেরঙের বাড়িগুলো আপনাকে মুগ্ধ করবে। তবে এই দুইয়ের বাইরে ডেনমার্কের ট্রেডমার্ক হয়ে গিয়েছে লিটল মারমেড নামের ভাস্কর্যটি। কোপেনহেগেন হারবারের তীরে একটি পাথরের উপর বসানো ব্রোঞ্জের তৈরি এক মৎস্যকন্যা, যে কিনা প্রেমে পড়েছে রাজপুত্রের। হান্স ক্রিস্টিয়ান আন্ডারসেনের রূপকথা থেকে জন্ম এক পয়েন্ট পঁচিশ মিটার উঁচু এই ভাস্কর্যের। আর মৎস্যকন্যাকে গড়েছেন ভাস্কর্য এডভার্ড এরিকসন উনিশশো তেরো সালে। প্রতিদিন অসংখ্য পর্যটক ভিড় করে এই মৎস্যকন্যাকে দেখতে।
অবশ্য ইন্টারনেটে সার্চ ইঞ্জিন গুগল বলছে কোপেনহেগেনের ট্রিভলি গার্ডেন্স শুধু ডেনমার্কেই নয়, সমগ্র ইউরোপের সেরা ট্যুরিস্ট স্পটগুলোর একটি। এটি মূলত একটি থিম পার্ক যেটি স্থাপিত হয়েছে আঠারোশো তেতাল্লিশ সালে। তবে নামে থিম পার্ক হলেও এখানে কোনো কিছুরই অভাব নেই। লেক, ফুলের বাগান থেকে শুরু করে থিয়েটার, শপিং সেন্টার, রেস্টুরেন্ট সবই আছে এখানে। আছে বড় ও ছোটদের জন্য অনেকগুলো আলাদা রাইড। ট্রিভেলি গার্ডেনের রোলার কোস্টার অ্যাডভেঞ্চার প্রিয়দের পছন্দের শীর্ষে থাকে। রাতে এই পার্কের লাইটিং উপভোগের আরেক উপলক্ষ। একসাথে জ্বলে ওঠে এক লাখ এগারো হাজার রঙিন বাতি। এর খুব কাছে আছে Danish National Gallery, National Museum of Denmark O Copenhagen চিড়িয়াখানা। কোপেনহেগেনে গেলে পার্শ্ববর্তী ছোট শহর হিলে রোডের ফ্রেডারিক্সবল ক্যাসল না গেলে ফিরতে মন চায় না পর্যটকদের। সপ্তদশ শতকের ডেনমার্ক নরওয়ের শাসক রাজা চতুর্থ ক্রিস্টিয়ানের বাসভবন হিসাবে তৈরি করা হয়েছিল দৃষ্টিনন্দন স্থাপত্যের এই ভবনটি। তিন দিকে লেকার, একদিকে বাগান রয়েছে এই ভবনের। পরবর্তীতে ভবনটি দুর্গে রূপ দেয় রাজা দ্বিতীয় ফ্রেডারিক। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের প্রতীক হিসাবে পরিচিত অরেসাল্ড ব্রিজ। অরেসাল্ড প্রণালীর উপর দিয়ে ডেনমার্কের জিল্যান্ড দ্বীপের সাথে সুইডেনের দক্ষিণ উপকূলের মালমো বন্দরকে যুক্ত করেছে আট কিলোমিটার দীর্ঘ এই ব্রিজ। বিশাল এই ব্রিজটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এর এক প্রান্ত প্রশান্ত মহাসাগরের উপরে, আরেক প্রান্ত ভূগর্ভস্থ টানেলে। গাড়ি ও ট্রেনের পৃথক পথ রয়েছে ব্রিজে। বিখ্যাত টিভি সিরিয়াল the bridge নির্মিত হয়েছে এই ব্রিজটিকে কেন্দ্র করেই। দ্বীপের দেশ ডেনমার্কের দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে চাইলে যেতে পারেন বোর্নহর্ম দ্বীপে। ডেনমার্কে দর্শনীয় স্থানের অভাব নেই। সাগরের বুকের অল্প জনসংখ্যার এই দেশটি নিজেকে সাজিয়ে রেখেছে এমন অসংখ্য আকর্ষণীয় জিনিস দিয়ে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।